বসন্ত বাহার দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যালো ফ্রেন্ডস, আজ চলে গেছিলাম বাসন্তী প্যারিস, বাসন্তী ক্যাথলিক গির্জায়। মেলার মূল আকর্ষণ বাজির সরঞ্জাম আপনারা দেখতে পেলেন। তারপরে প্রভু বালক যিশুকে নিয়ে বাসন্তী চৌমাথা থেকে শুরু করে গির্জা অবধি ফেরি করে তারপরে গির্জার মধ্যে প্রভু যিশুকে রেখে তারা বিভিন্ন দল ভাগ করে এরা কীর্তন শুরু করে। এবং এই গির্জাটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের দ্বিতীয় বড় গির্জা, যেটা আমাদের গর্ব। এবং এই অনুষ্ঠানটা আপনারা শুনুন, গানগুলো খুব সুন্দর, ভালো লাগবে।
শুয়ে আছেন যিশু মারিয়া কোলে ও ভাই রে। ও ভাই রে, যাতনা করে, যাতনা করে, বেথলেহেম নগরে শুয়ে আছেন যিশু মারিয়া কোলে ও ভাই রে।
এরপর ওই অনুষ্ঠানদের মধ্যে নির্বাচক মণ্ডলী দ্বারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড নির্বাচন হলো এবং সমাজসেবকরা এসে এই অনুষ্ঠানটা উদ্বোধন করলেন। তারপর আস্তে আস্তে আমরা ওই মাঠের চারিদিকে, স্টেজের চারিদিকে যে আলোকের যে ঝর্ণায় তাতে ভেসে তো গেলাম, এত সুন্দর আলোকের যে পরিবেশ। এবং গির্জার প্রবেশপথ খুলে দেয় ভিতরে দেখার জন্য। আমরা লাইন দিলাম, লাইন দিয়ে আস্তে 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 আমরা ভিতরে ঢুকবো বলে খুব ভিড় ছিল, আস্তে আস্তে করে এগিয়ে গেলাম। এবং একটা দিকে বেরোনোর পথ, একটা দিকে ঢোকার পথ ছিল। ঢুকতে ঢুকতে আমি ছবি তুলছিলাম, হ্যাঁ, ছবি তুলতে তুলতে আস্তে করে ভিতরে ঢুকে গেলাম। ভিতরের যে পরিবেশটা সেটা ছিল একটা আলাদা লেভেলের। বিভিন্ন রকমের রঙিন আলো, এক এক সময় এক এক রকমের আলো আসছিল এবং যেটা একটা আলাদা লেভেলের মনে হচ্ছিল। এবং চারিদিকে দেওয়ালে, গির্জার ভিতরের চারিদিকে দেওয়ালে প্রভু যিশুর বিভিন্ন রকমের খণ্ডচিত্র তুলে ধরা হয়েছে এবং উপরের দিকটা, গির্জার উপরের দিকটা এত সুন্দর সাজিয়েছে, এটা আমি এর আগে দেখিনি, এত সুন্দর সাজিয়েছে যেটা একটা খুব সুন্দর মনে হচ্ছিল, যেটা নিজের চোখে চাক্ষুষ না করলে বুঝতে পারবেন না। খুব সুন্দর লাগছিলো এবং আলোটা বারবার যখন রঙিন হচ্ছিলো আরও আলাদা লেভেলে লাগছিলো। তারপরে আস্তে আস্তে এগিয়ে গেলাম, এই যে গোবলয় যীশুখ্রিস্টর, প্রভু যিশুর। তারপরে আস্তে আস্তে করে আমরা গোবলয় দেখে সিকিউরিটি বলছিলো এগিয়ে যান, এগিয়ে গেলাম। ওই যে হচ্ছে আমাদের গির্জার মূল ছবি, পিছনে আমরা দেখতে পাবেন। তার আগে আমরা দেখি এই যে প্রভু ছোট যিশু, বালক যিশু, যেটা প্রথমে বলছিলাম, আর পিছনে হচ্ছে ক্রুশবিদ্ধ যীশুখ্রিস্টের ছবি। তারপরে আস্তে করে আমরা এগিয়ে গেলাম। এগিয়ে যেতে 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 বিভিন্ন রকমের খণ্ডচিত্রগুলো আমরা ক্যামেরাবন্দি করছিলাম। তার সাথে সাথে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। এগিয়ে যেতে যেতে পিছন দিক থেকে ভিতরের ছবিটা নিলাম। বাইরে বেরিয়েই আবার আউটসাইডে, অর্থাৎ গির্জার বাইরে যে আলোকের যে ঝর্ণাটা, সেটা বারবার আমরা ক্যামেরাবন্দি করছিলাম। আর ওই যে গির্জার ছবি আপনারা দেখলেন। আর পাশে এবছরের নতুন সংযোজন সম্ভবত সেলফি জোন, এটা আমি কিন্তু এর আগে দেখিনি, সেলফি জোন করেছে। এবং এইটা হচ্ছে মূল যে গির্জা, তার বাইরের দিক থেকে যে ছবিটা আমরা দেখতে পাচ্ছেন, আলোকের যে ঝর্ণা, বিভিন্ন রকমের রঙিন আলো, আলাদা লেভেলে লাগছিল। আর মেলার যে মূল আকর্ষণ, এই যে এসে গেছে ঘুগনি। সঙ্গে সঙ্গে দু প্লেট ঘুগনি অর্ডার করলাম, পার প্লেট 10 টাকা করে নিল। দু প্লেট ঘুগনি, খুব গরম, কিন্তু আলাদা লেভেলে লাগছিল ভাই। তার কিছুক্ষণ পরে আবার মোমো দু প্লেট অর্ডার করলাম, দু প্লেট মোমো 100 টাকা নিল। কিছুক্ষণ পরে আবার খেলাম হচ্ছে বাদাম, বিট লবণ দিয়ে খুব সুন্দর লাগছিল বাদাম। এই যে হাতে দেখাচ্ছে, আলোটা কম তো। আর পাশে আমাদের কাকাবাবু পাঁপড় ভাজছিলেন, কিন্তু তেলটা দেখে আর পাঁপড় খেলাম না, বাদামটা খেলাম। খাওয়ার পরেই এই বড়দিন মেলার 25শে ডিসেম্বর যে মূল আকর্ষণ বাজি, সেই বাজি শুরু হয়ে গেল এবং যেটা দেখার জন্য মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করে।
এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে যে ঢুকিয়ে রাখা ধুলার ঢাকা ধুইয়ে দাও, আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও।
দেখুন।
অতনু, এই রাশিয়ান চরকি সম্পর্কে কিছু বলো।
হ্যাঁ বলুন। এই তো রাশিয়ান চরকি, রাশিয়ান চরকি থেকে যেন সোনার ঝুড়ি ঝরে পড়ছে। দেখে আমরা কিন্তু দর্শক মন্ডলীর করতালি শুনতে পাচ্ছি না। দর্শক মন্ডলীকে অনুরোধ করবো করতালি দিয়ে আমাদের বাজিকরকে অভিবাদন জানাবে। আমি তো দেখতে পাচ্ছি রাশিয়ান চরকিতে যেন সোনার ফুলঝুরি, সোনার আগুনের ঝুড়ি যেন সোনার আকারে ঝরে পড়ছে, গম্বুজ আকারে।
আমরা আপনাদেরকে কথা দিয়েছিলাম নন স্টপ বাজি দেখাবো। দেখুন, নিচে বাজি চলছে, উপরেও বাজি চলছে। আপনারা যেদিকে তাকাবেন বাজির রোশনাই দেখতে পাবেন, আলোর রোশনাই। কারণ প্রভু যীশু খ্রিস্ট আলো নিয়ে এসেছেন।
ঠিক কথা, কারণ কালকেই আমরা পবিত্র বাইবেলে পড়েছি এক মহান আলোকের আবির্ভাব ঘটবে, আর সেই মহান আলোক হলে আমাদের বাসন্তীর গর্বের অনুষ্ঠান বাসন্তী বাসুর প্রাণে উঠতে শুরু করেছে, হাওয়াই দ্বীপপুঞ্জের দিকে চলে যাচ্ছে। প্যারাশুট, রঙিন আলোর প্যারাশুট, রঙিন মালা,
তারার মালা ঝুলতে ঝুলতে চলেছে আকাশের বুক চিরে।
একসাথে আসমান গোলা এবং হাওয়াই। আমাদের এখনকার নিবেদন বসন্ত বাহার।
বসন্ত বাহার, ফুল ফুটুক বা না ফুটুক, আজ বসন্ত।
অবশ্যই বসন্ত। এত মানুষের আগমন, এনারা সকলেই তো এক একটা ফুল। বসন্ত বাহার,
বসন্ত বাহার দেখতে পাচ্ছেন আপনারা, আকাশের দিকে তাকিয়ে দেখুন, অপূর্ব দৃশ্য।